আল মারআতুল মুস্তাতিরা বা মুস্তাতরা, যেই নারী সুগন্ধি মাখে, কি মাখে? সুগন্ধি ব্যবহার করে। হাদিসের মধ্যে নবী বলেন, আইয়ুমা ইমরাতিন ইস্তাতারাত, যেই নারী সুগন্ধি লাগায়, সুম্মা খরাজাত আলা কওমিনের পর পুরুষদের সামনে দিয়ে যায়, নিয়ত লিয়াজিদু মিন রিহিহা, পুরুষরা যেন আমার শরীরের ঘ্রাণ পায়, সুগন্ধির ঘ্রাণ পায়, এটা হলো তার নিয়ত। আল্লাহর নবী বলেন, এই যে নারীটা এমন কর্ম করলা, ফাহিয়া জানিয়া, জিনাকারিনী নারী। তুমি বলেন নাউজুবিল্লাহ, তুমি জিনাকারিনী, তুমি ব্যভিচারিণী নারী। নবী বলেন, কুল্লু আইনিন জানিয়া, প্রত্যেক চোখ ব্যভিচার করে, প্রত্যেক চক্ষু ব্যভিচার করে, প্রত্যেক চোখ ব্যভিচার করে। কয় কেমন? কয় যেই চোখ বেগানা নারীর দিকে তাকায়, এই চোখটাই ব্যভিচার করে। এবার নবী বলেন, ওয়াল মারআতু ইযাস্তাতারাত ফাহিয়া কাযা ওয়া কাযা, ইয়ানি জানিয়া। কোন নারী যদি শরীরে সুগন্ধি মাইখা রাস্তায় বের হয়, এই নারীটা এমন তেমন, লাস্টে কয় এই নারীটা ব্যভিচারিণী, এই নারীর ঠিকানা জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ।